নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মুলুন। এটা কিন্তু পুকুরে পদ্ম যেখানে থাকে, পদ্ম গাছের যে মূল শিকড় সেটা অনেকেই কিন্তু এটা খেতে জানে না, আর এটা কিন্তু খুব টেস্টি রেসিপি। আমরাও আগে জানতাম না, তারপরে খেতে খেতে জানলাম যে এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। এটা এই শীতকালে এখনই পাওয়া যায়। এখন কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, খুব কচি হয়। তো আপনারা প্রথম থেকে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন আমি কিভাবে বানাতে চলেছি। দেখুন, প্রথমে মুলুনটা এভাবে কেটে নিতে হবে। আর এ দেখুন সুতো কাটছে, সেই সুতোটা কিন্তু আঙুল দিয়ে গুটিয়ে নিতে হবে। আর দেখুন প্রথমে মুলুনটা এইভাবে আমি একটু ওপরটা চেঁচে নিচ্ছি, কারণ তাহলে খুব সুন্দর ভালো ভাজা হয়। এটা একদম টাটকা মুলুন, এই জন্যই সাদা আছে। আর এখন কিন্তু মুলুন কচি থাকে। আর শীত পেরিয়ে গেলে যখন চৈত্র বৈশাখ মাস হয় তখন কিন্তু অনেক শক্ত হয়ে যায় বা শিকড়টা অনেকটা বয়স হয়ে যায়, এই জন্যই তখন ভালো লাগে না। অনেকেই বলে পদ্মের শেকড় আরও খায়, কিন্তু এটা খেতে এত টেস্ট, না খেলে কিন্তু আপনারা জানতে পারবেন না। তাই দেখুন আমি এইভাবে প্রথমে হালকা হালকা একটু চেঁচে নিচ্ছি, তারপরে আমি সমস্ত মুলুনটাই দেখুন কিভাবে চাকা চাকা করে কেটে নেব, দেখতে থাকুন। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি চাকা করে দেখুন সমস্ত মুলুনটাই কেটে নিয়েছি। খুব একটা মোটাও কাটি না, খুব একটা পাতলাও কাটি না। এখন জল দিয়ে দিচ্ছি, তাহলে মুলুনের থেকে যে একটা কষ জল বেরোয় সেই জলটা কিন্তু বেরিয়ে যাবে। আমি এখানে দেখুন দিয়েছি, আপনারা পারলে আরও একটু জলটা দিয়ে দেবেন, তাহলে সমস্ত কষ জলটা বেরিয়ে যাবে। এখন প্রেসার কুকারের মধ্যে দেখুন আমি ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রেসার কুকারে ভাপিয়ে নিচ্ছি, আপনারা পারলে কড়াইয়ের মধ্যেও দিতে পারেন, কারণ কড়াইয়ের মধ্যে অনেকটা সময় লেগে যাবে। আমি প্রেসার কুকারের মধ্যে দেখুন দিয়ে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দুটো সিটি দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করাও যাবে না, দুই থেকে তিনটে সিটি দিয়ে দিলে তাহলে কিন্তু অনেকটা গলে যাবে, মুলুনগুলো চাকাগুলো গোটা গোটা থাকবে না, ভাজাও যাবে না। দেখুন পরিমাণ মতো জল দিয়েছি। এখন প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে দেব, তাহলেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, জলটা আমি ফেলে দিচ্ছি আর মুলুনগুলো একটা অন্য পাত্রে আমি ঢেলে নেব। দেখুন একদম গলে যায় না, খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। যার দাঁত নেই কিন্তু সেও খেতে পারবে।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
এই দেখুন, এখন আমি এটা বাটিতে ঢেলে নিচ্ছি আর একটু ঠান্ডা করে নেব। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। এখন আমি এক এক করে তেল গরম হয়ে গেলে মুলুনগুলো আমি দিয়ে দেব। এ তার আগে তেলটা একটু এইভাবে বুলিয়ে নিচ্ছি। এই দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর হালকা আঁচে মুলুনগুলো কিন্তু দুই পাশেই লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি, যতগুলো দেওয়া যায় ততগুলোই কিন্তু আমি দেব। আর যদি একেবারে সমস্তগুলো না হয় পরের বারে আমি আবারও কিছুটা রেখে দিচ্ছি, সেটা দিয়ে দেব। এই দেখুন এইভাবে দিতে দিতে মাঝে যেগুলো আগে দিয়েছি সেগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। এক সাইডে দেখুন তুলে দিলাম কড়াইয়ের, এখন আর এক সাইডে দেখুন ফাঁকা রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি আঁচ বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে অনেকটা কালো হয়ে যাবে। দেখুন মাঝেরগুলো হয়ে গেছে, আমি একবার উল্টে নিচ্ছি। এইভাবেই কিন্তু মুলুনগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর এই মুলুনটা কিন্তু এত টেস্ট, অনেকেই এখনও পর্যন্ত অনেকেই খেতে জানে না, কিন্তু যারা জানে না এগুলো খায় না, আর যারা জানে তারা কিন্তু প্রতি বছর এগুলো সব সময় পাওয়া যায় না, এই শীতের সময়েই এই সময়েই কিন্তু এটা পাওয়া যায়। এই দেখুন আগেরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম। যেগুলো ভাজা হয়ে গেছে এখন আমি খুরপিটা দিয়ে আরও এক সাইডে সরিয়ে দেব। দেখুন আবারও ওপর থেকে আর একটু সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেলে ভাজছি, আপনারা পারলে সর্ষের তেলেও ভাজতে পারেন, কিন্তু সাদা তেলে ভাজাটাই কিন্তু সব থেকে ভালো। এ দেখুন লাল লাল হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। যেগুলো ভাজা হয়ে যাবে সেগুলো তুলে নেব, আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আবারও এগুলো তুলে নিয়ে দিয়ে দেব। এ দেখুন অনেকগুলো তুলে নিচ্ছি এখন। খুবই সহজ একটা রেসিপি আর টেস্টি রেসিপি, একবার খেলেই আপনারা কিন্তু আর ভুলতে পারবেন না, বারবার খেতে চাইবেন। তো দেখুন ওগুলো তুলে নিয়েছি, আবারও যে কটা ছিল সেগুলো দেখুন দিয়ে দিয়েছি। এগুলোও কিন্তু উল্টে পাল্টে একই রকমভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। তো তৈরি হয়ে গেল দেখুন খুব সহজেই মুলুন ভাজা বা মুলুন কিভাবে কাটতে হয় সেটাও দেখালাম। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পুরো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।